হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, 10 থেকে 12 দিন। ওয়াকফ বোর্ডের সম্পত্তি, মসজিদ মাদ্রাসার সম্পত্তি আপলোড করার সর্বশেষ সময় 5ই ডিসেম্বর। কিন্তু ওয়াকফ বোর্ড থেকে পরিষ্কার কোনো ধারণা নেই, মানুষের মধ্যে কোনো একটা প্রচার প্রচারণা কিছুই নেই, যার ফলে মসজিদ কমিটিগুলো, মোতাল্লিগুলো এবং মসজিদ মাদ্রাসা কবরস্থানের দায়িত্বশীল ব্যক্তিরা চুপচাপ। 5ই ডিসেম্বরের পরে ওই সমস্ত সম্পত্তিগুলোকে 1 নম্বর খতিয়ানভুক্ত করে দিয়ে সম্পূর্ণ সরকার দখল নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এর জন্য আমাদের তৎপর হয়ে অতি শীঘ্রই 5ই ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের মসজিদের যে সম্পত্তিগুলো ওয়াকফ করা হয়ে গেছে, ওয়াকফ বোর্ডের আন্ডারে রেজিস্ট্রিকৃত এনরোলমেন্ট নাম্বার আছে, সেগুলোকে আপলোড করা। না হলে গোটা ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার যে নীতিগুলো পোষণ করেছে, তার থেকে তো মুসলিম সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা হৈ হৈ রই রই করেও কোনো ফল পাওয়া যায়নি। তাই এখন আর বিরোধিতা করার সময় নেই। হাতে মাত্র কয়েকটা দিন বাকি। আরও কিভাবে সহজে এটা আপলোড করা যায় সেই বিষয়ে সকলে সহযোগিতা করুন। ওয়াকফ বোর্ড একটি দায়িত্বশীল বোর্ড, গোটা ভারতবর্ষ তথা প্রতিটি রাজ্যে এই বোর্ডটা আছে। এই বোর্ডের দায়িত্ব সেই রাজ্যের মধ্যে, সেই দেশের মধ্যে যতগুলো সম্পত্তি আছে, মসজিদ মাদ্রাসার দানকৃত সম্পত্তি, তার রক্ষণাবেক্ষণ, তার দেখভাল, তার পরিচালনার। কিন্তু ওয়াকফ বোর্ড কি জানি কি হয়ে গেল, শুধু একটা বিল্ডিং, একটা ভুতুড়ে বাড়ি। এই ভুতুড়ে বাড়িটার কাজ কি বুঝতে পারছি না। যখন লক্ষ লক্ষ বিঘে সম্পত্তিগুলো, হাজার হাজার শত বিঘা সম্পত্তিগুলো তার কাছে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আস্তে আস্তে কমতে কমতে যেন জিরো এসে পৌঁছেছে। এ যেন হাওয়াই মেটাই, দেখতে এরকম বড় সম্পত্তি দেওয়া হলো, হাওয়াই মেটার মতো আস্তে আস্তে চুপসে এসে ছোট্ট একটা জায়গায় পৌঁছালো। এদের এত টাল বাহানা কেন? না জানি বড় বড় নেতৃত্ব, মুসলিম নেতৃত্ব শুরু করে প্রত্যেকে যে সম্পত্তিগুলো দখল করে আছে, এগুলো ছাড়তে কি এত মায়া লাগছে, না এর মধ্যে অন্য কোনো কারণ আছে? যখন কেন্দ্রীয় সরকার কোনো নীতি, কোনো একটা আইন তৈরি করে, গোটা ভারতবর্ষ যেটা বোঝে যে মুসলমানদের এটা বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন তারাই সবচেয়ে বেশি লাফালাফি করে। আজকে সেই সমস্ত মুসলিম নেতাগুলো কোথায়? সেই ইমামগুলো কোথায়? সেই দায়িত্বশীল ব্যক্তিগুলো কোথায়? যে মুসলিম সংখ্যালঘু যে সমস্ত স্কলারগুলো আছে, তারা আজকে কোথায়? যারা রাস্তাঘাটে বিভিন্ন লোক নিয়ে আন্দোলন করে, তারা আজ কোথায়? আজকে এই বিষয়ে নীরব কেন? আর আপনারা অবহেলা করবেন না। মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের দায়িত্বশীল ব্যক্তিরা, মোতাল্লিরা এবং সেক্রেটারিরা আপনার উম্মিদ পোর্টালে যান, আপনারা সেখানে গিয়ে আপনাদের সম্পত্তিগুলো অতি দ্রুত আপলোড করুন।
না হলে অতি ভয়ঙ্কর দিন আসছে, আপনার থেকে ওই সম্পত্তিগুলো কেড়ে নিয়ে 1 নম্বর খতিয়ানভুক্ত করা হবে। তার আগে অতি সহজেই কিভাবে এই কাজটা করা যায় সেদিকে তৎপর হন এবং এই কথাটা নিজে শুনুন এবং অন্যকে প্রচার করে দিন, অতিরিক্ত শেয়ার করে সকলকে দেখার মতো সুযোগ করে দিন।